এবং BMA পরিবারকে ধন্যবাদ দিই যে আমাকে এই পবিত্র সুযোগ দিয়েছেন তার বাক্য মাধ্যমে এই পরিবারকে পরিচর্যা দেওয়ার। আর আমি বিশ্বাস করি পবিত্র আত্মা আপনাদেরকে পরিচর্যা দিতে যাচ্ছেন। মন খুলে শুনুন, এবং খুব চ্যালেঞ্জের বিষয় হবে, কিন্তু খুব সহজ। পবিত্র আত্মা যে বিষয়টি প্রকাশ করতে যাচ্ছে, খ্রিস্ট অনুসারী মানে খ্রিস্টান যারা, তাদের শারীরিক কোনো অসুস্থতা থাকবে না, ধন সম্পদের কোনো অভাব থাকবে না, পারিবারিক কোনো সমস্যা থাকবে না, মানসিক কোনো কষ্ট থাকবে না। কারণ কি? কারণ সকল সমস্যা, সকল অভিশাপ, সকল রোগ বালাই প্রভু যীশু ক্রুশে মধ্য থেকে একদম সমাপ্ত করেছেন। শুধু তাই না, পুনরুত্থিত হয়ে তিনি বিজয় দান করেছেন, যার জন্য খ্রিস্টীয় জীবনে খ্রিস্টানদের কোনো সমস্যা থাকবে না। যদি বিশ্বাস করেন আমেন বলুন।
Amen, amen.
Amen.
আমি আমেন। মন্টুদা আমেন।
Amen, amen.
মন্টুদা না বলেছেন না, যারা আমেন বলেছেন তারা ঠিক বলেননি। এটি আপনাদেরকে আবার বলি, আপনি যতই সলিড খ্রিস্টান হন না কেন, আপনার জীবনে সমস্যা থাকবে না, রোগ বালাই থাকবে না, অভাব থাকবে না, দুঃখ থাকবে না, কষ্ট থাকবে না। এই কথা যারা শিক্ষা দেয় তারা এক শতভাগ মিথ্যা শিক্ষা দেয়, ভুল শিক্ষা দেয়, হয় জেনে নয় না জেনে। প্রিয় ভাই বোন, খুব কেয়ারফুলি শুনুন। আপনি আমি পরিত্রাণ পেয়েছি বিনামূল্যে, বিশ্বাসে অনুগ্রহে, কিন্তু খ্রিস্টীয় জীবনযাপন, খ্রিস্টকে অনুসরণ করতে হলে পর আপনার আমাকে সর্বোচ্চ মূল্য দিয়ে অনুসরণ করতে হবে। এতটুকু মূল্য না, সর্বোচ্চ মূল্য দিয়ে খ্রিস্টকে অনুসরণ করতে হবে। দয়া করে বাইবেলের সঙ্গে নিজেকে মিলিয়ে ফেলুন, কারণ প্রভু যীশু কি বলেছে? এই সমস্ত যারা শিক্ষা দেয় যে দুঃখ কষ্ট বেদনা তাড়না তোমার কিচ্ছু থাকবে না, প্রভু যীশু আমাদেরকে বিজয় দিয়েছে, পুনরুত্থিত হয়ে তিনি ক্রুশের উপরে সমস্ত কিছু শেষ করেছেন, সম্পূর্ণ ভুল কথা। লূক তেইশ অধ্যায় ছাব্বিশ থেকে একত্রিশ পদ, যিশুকে যখন ওই যে সিমনের উপরে ক্রুশটা দিল। প্রভু আর আমার বইতে পারছে না, লাথি, চর, থুথু, কাটার মুকুট, নির্যাতন, চাবুক। এরপরে ক্রুশটা বওয়ার শক্তি আর তার নাই দৈহিক দেহে। সিমনকে এই ক্রুশটা বহন করতে দেওয়া হলো। আর তখন নারীরা বক্ষ চাপড়িয়ে চাপড়িয়ে কাঁদছিল। আর ওই মর্মবেধী নির্যাতনের মধ্যেও প্রভু যীশু বলছে, লেখা দেখবেন লূক তেইশ অধ্যায় ছাব্বিশ থেকে একত্রিশ পদ পড়ে নেবেন। ওখানে বলছে, হে জেরুজালেমের কন্যাগণ, তোমরা আমার জন্য কেঁদো না, তোমরা নিজেদের জন্য কাঁদো, আপন সন্তানদের জন্য কাঁদো। তারপরে কি বলছে জানেন? শুষ্ক বৃক্ষের, সরস বৃক্ষের প্রতি যদি এমন ঘটে, তাহলে শুষ্ক বৃক্ষের প্রতি কি এই না ঘটিবে? প্রভু যীশু বলছেন, এই নির্যাতন দুঃখ দেখে আমার প্রতি তোমরা কেঁদো না, তোমাদের প্রতি কি মহা নির্যাতন আসতেছে সেজন্য কাঁদো। মথি দশ অধ্যায় সতেরো থেকে বাইশ পদ যদি এখানে পড়েন, প্রভু যীশু নিজে বলেছেন, আমার নামের জন্য সবাই তোমাদেরকে ঘৃণা করবে, কাউকে কাউকে জেলে দেবে, কাউকে কাউকে হত্যা করবে। প্রভু যীশু নিজে বলেছেন। তাহলে কি করে আমেন দেই খ্রিস্টীয় জীবনে? এবং আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি, যোহন পনেরো অধ্যায় বিশ পদ, কমন ল্যাঙ্গুয়েজ থেকে পড়ছি, ভালো করে শুনুন। আমার এই কথাটা তোমরা ভুলে যেও না, আমার এই কথাটা তোমরা ভুলে যেও না, যে দাস তার মনিবের চেয়ে বড় হয় না। সেই জন্য লোকেরা যদি আমাকে মেরে ফেলার চেষ্টা করে থাকে, তবে তোমাদেরও তাই করবে। লোকেরা যদি প্রভু যিশুকে মেরে ফেলার চেষ্টা করে, তাহলে তার অনুসারীদেরও মেরে ফেলার চেষ্টা করবে। যদি তারা আমার কথা শুনে থাকে, তবে তোমাদের কথাও শুনবে। অতএব কেউ যদি শিক্ষা দেয়, এবং যতদিন বেশি যাবে সামনে আসতেছে, ততদিন দুঃখ, দুর্দশা, কষ্ট, মহাক্লেশ এটি খ্রিস্টীয় জীবনে আসবেই আসবে। খ্রিস্ট জীবন আরামের জীবন না, প্রসপারিটির জীবন না। খ্রিস্টকে অনুসরণ করতে হলে আপনার আমার সর্বোচ্চ মূল্য দিতে হবে। আপনি কি হিসাব করেছেন এই সর্বোচ্চ মূল্য কি? পড়ে শোনাচ্ছি, লূক চোদ্দ অধ্যায় আঠাশ থেকে তেত্রিশ পদ, কমন ল্যাঙ্গুয়েজ থেকে পড়ছি। লূক চোদ্দ অধ্যায় আঠাশ থেকে তেত্রিশ পদ। আপনাদের মধ্যে যদি কেউ একটা উঁচু ঘর তৈরি করতে চায়, তবে সে আগে বসে খরচের হিসাব করবে। সে দেখতে চায় ওটা শেষ করবার জন্য তার যথেষ্ট টাকা আছে কি না। তা না হলে সে ভিত্তি গাঁথবার পরে যদি এই উঁচু ঘরটা শেষ করতে না পারে, তবে যারা সেটা দেখবে তারা সবাই তাকে ঠাট্টা করবে। তারা বলবে, লোকটা গাঁথতে আরম্ভ করেছিল কিন্তু শেষ করতে পারলো না। যদি একজন রাজা অন্য আরেকজন রাজার বিরুদ্ধে যুদ্ধ করতে যান, তবে তিনি প্রথমে বসে চিন্তা করেন, বিশ হাজার সৈন্য নিয়ে যিনি আমার বিরুদ্ধে যুদ্ধ করতে আসছেন, মাত্র দশ হাজার সৈন্য নিয়ে আমি তাকে বাধা দিতে পারবো কি? যদি তিনি না পারেন, তবে সেই অন্য রাজা দূর থাকতেই লোক পাঠিয়ে তিনি তাদের সঙ্গে সন্ধির কথা আলাপ করবেন। তেত্রিশ পদ মন প্রাণ খুলে শুনুন। শেষে যিশু বললেন, সেইভাবে আপনাদের মধ্যে যদি কেউ ভেবে চিনতে তার সবকিছু ছেড়ে না আসে, সে আমার শিষ্য হইতে পারে না। আজকে প্রচারের শিরোনাম, আপনি কি সর্বোচ্চ মূল্য দিয়ে প্রভু যিশুকে অনুসরণ করতে প্রস্তুত? আবারও বলছি, আজকে প্রচারের শিরোনাম, ইয়েস আপনি, আমরা কি সর্বোচ্চ মূল্য দিয়ে প্রভু যিশুকে অনুসরণ করতে প্রস্তুত? একটু ভাবুন। এখন প্রশ্ন আসতে পারে, আমার তো খ্রিস্ট জীবন শেষ হয় না, আমি হিসাব নিকাশ করব কি করে, কিভাবে মূল্য দেব? মূল্য তালিকাটা প্রিয় বন্ধু প্রভু যিশু দিয়ে গিয়েছেন যে আমাকে অনুসরণ করতে হলে এই মূল্য দিতে হবে। এটি আপনার আমার নির্ধারণ করা না, প্রভু যিশুর নির্ধারণ করা। তো যার জন্য কেউ যদি মনে করে ইজি ওয়ে, একেবারে কমফোর্ট ওয়েতে আরামদায়ক অবস্থায় খ্রিস্টীয় জীবন যাপন করবেন, মিথ্যা মরীচিকার উপরে দাঁড়িয়ে আছে। হিসাব নিকাশটা কিরকম, কি চড়া মূল্য দিতে হবে, সর্বোচ্চ মূল্য, যা টাকার দ্বারা সম্ভব না, এত মূল্য দিতে হবে খ্রিস্টকে সত্যিকার অনুসরণ করতে হলে পর। চোদ্দ অধ্যায় লূক ছাব্বিশ থেকে সাতাইশ পদ পড়ছি। এর সঙ্গে মিল আছে মথি ষোলো অধ্যায় চব্বিশ থেকে ছাব্বিশ পদ। এখন আমি পড়ছি লূক চোদ্দ অধ্যায় ছাব্বিশ থেকে সাতাশ পদ। যে আমার কাছে আসে সে যেন নিজের বাপ, মা, স্ত্রী, ছেলে মেয়ে, ভাই বোন, এমনকি নিজেকে পর্যন্ত আমার চেয়ে কম প্রিয় জ্ঞান মনে করে, তা না হলে সে আমার শিষ্য হইতে পারে না। আর যে লোক নিজের ক্রুশ বয়ে নিয়ে আমার পিছনে না আসে, সে আমার শিষ্য হতে পারে না। তাহলে কি দাঁড়ালো মূল্যের? প্রথমে পিতা, মাতা, ভ্রাতা, ভগ্নী, যা কিছু আছে সব কিছুর থেকে প্রভু যিশুকে ভালোবাসতে হবে, সব থেকে বেশি গুরুত্ব দিতে হবে। তারপরে কি? ডিনাই your self, নিজের জীবনকে পর্যন্ত অস্বীকার করতে হবে। তারপরে কি? থেমে থাকতে হবে না, প্রত্যেক দিন ক্রুশ বহন করতে হবে। এটাই হচ্ছে লিস্ট যদি প্রভু যিশুকে অনুসরণ করতে হয়। এটাই হচ্ছে চরম মূল্য। অতএব আজকালকার যারা প্রফেট, লক্ষ লক্ষ কোটি কোটি অনুসারী, তাদের জীবনে খ্রিস্টকে অনুসরণ করার জন্য যে তারা মূল্য দিয়েছে তার কোনো নিদর্শন নাই। মিরাকেল, সাইন্স, ওয়ান্ডার্স, এই মণ্ডলীর পর ওই মণ্ডলী। This is not true Christian life. আমি উদাহরণ দিচ্ছি চার্চ হিস্ট্রি থেকে এবং বাইবেলের কোন কোন জায়গা থেকে নিয়ে আমি আপনাদেরকে উদাহরণ দিচ্ছি যে আমাদের পূর্ববর্তী খ্রিস্ট অনুসারীগণ খ্রিস্ট জীবন যাপন করতে গিয়ে কিভাবে চড়া মূল্য দিয়েছেন। এই তথ্য আমি ইতিহাস থেকে নিয়েছি, যা সমাদৃত এবং গ্রহণযোগ্য, এবং কিছু বাইবেল থেকেও। সম্পূর্ণ তথ্য এই বাইবেলে লিপিবদ্ধ পাওয়া যায় না। তো যার জন্য আমরা দেখি আমাদের পূর্বপুরুষরা কিভাবে খ্রিস্টকে অনুসরণ করতে গিয়ে সর্বোচ্চ মূল্য দিয়েছেন। পিতর, পিতরকে যখন মূল্য দিতে হবে, পিতর সাংঘাতিক ভীত। তার বিশ্বাসের তিনি মূল্য দেওয়ার জন্য ভয় পেয়েছে, সন্দেহ, অবিশ্বাস, যার জন্য তিনি বিশ্বাসকে অস্বীকার করেছেন, মূল্য দিতে পারেননি। তিনি তখন খ্রিস্ট অনুসারী ছিলেন, কিন্তু এই পিতর যখন পবিত্র আত্মায় পূর্ণ হলেন, তখন খ্রিস্ট বিশ্বাসের, খ্রিস্টকে অনুসরণ করতে গিয়ে কিভাবে মূল্য দিলেন? তাকে উল্টো করে ক্রুশবিদ্ধ করে মৃত্যুদণ্ড দেওয়া হলো, যেটাকে পিতর সম্মানের বিষয় মনে করেছেন, নিজেকে অস্বীকার, খ্রিস্টকে অনুসরণ করতে গিয়ে। আজকে যদি আপনি এই ভয় পান যে আমার পক্ষে এটি সম্ভব না, আপনার পক্ষে সম্ভব, পিতরের পক্ষেও সম্ভব ছিল না, কিন্তু পবিত্র আত্মা তাকে শক্তি দিয়েছে, সাহস জুগিয়েছে, সাহসী করেছে, যার জন্য পিতর পেরেছিল। আমরা দেখি যাকে জাকব মহান বলা হয়, যাকে জাকব মহান বলা হয়, দুইজন জাকব রয়েছে, তাকে বিশ্বাসের জন্য শিরচ্ছেদ করে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। আমরা দেখি অ্যান্ড্রু, অ্যান্ড্রুকেও উল্টোভাবে ক্রুশবিদ্ধ করা হয়েছিল, ফিলিপকেও ক্রুশবিদ্ধ করে মারা হয়েছিল, ম্যাথিউ যাকে আগুনে পুড়িয়ে পুড়িয়ে মারা হয়েছে শুধু খ্রিস্টকে অনুসরণ করার জন্য, খ্রিস্ট বিশ্বাসকে ধরে রাখার জন্য, যাকে ছোট জাকব বলা হয়, এই জাকবকে পাথরের উপরে আশ্রিয়ে আশ্রিয়ে লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে মারা হয়েছে। এমন ভীতিকর পরিস্থিতি তৈরি করা হয়েছে, কেউ যেন খ্রিস্টকে অনুসরণ না করে, কেউ যেন খ্রিস্টের নাম মুখে না নেয়, মূল্য দেওয়া। শুধু তাই না, সাইমন করাত দিয়ে কেটে একটা আস্ত মানুষকে দুভাগ করা হয়েছে। খ্রিস্টকে অনুসরণ করার জন্য এই মূল্য তাকে দিতে হয়েছে। যোহন, রোমীয় সৈন্যরা, আমার একাধিকবার আমার একাধিকবার ইটালি যাওয়ার সুযোগ হয়েছে, রোমিও যাওয়ার সুযোগ হয়েছে, আর যতবার গিয়েছি সাধু পৌলের কথা আমার মনে পড়েছে। ফুটন্ত তেল গোপনে না প্রকাশ্যে, যাতে জনগণ দেখতে পায় যে খ্রিস্ট অনুসারীদেরকে কিভাবে মৃত্যুদণ্ড দেওয়া হয়, যেন সমস্ত জনতা ভয় করে, কোন লোক যেন খ্রিস্টকে অনুসরণ না করে, খ্রিস্টের নাম মুখে না নেয়।
এই জন্য রোমীয় সম্রাট, রোমীয় সেনারা এই ভয়াবহ যজ্ঞের ব্যবস্থা করলেন। কিন্তু যোহনকে যখন সেই গরম ফুটন্ত তেলের মধ্যে ফেলা হলো, যোহন দাঁড়িয়ে গেলেন এবং প্রভু যিশুর কথা প্রচার করা শুরু করলেন। তারা চেয়েছিল যোহনের মুখকে স্তব্ধ করে দিতে, ভয়ে যেন যিশুর কথা কেউ স্বীকার না করে। আর যখন যোহন যিশুর কথা প্রচার শুরু করলেন, ওই ফুটন্ত তেলের মধ্যে দাঁড়িয়ে সমস্ত জনতা হতবাক হয়ে গেছে। সম্রাট, সৈনিকদের, সেনাপতিদের মস্তিষ্কে মননশীলতায় কোনো কাজ করে না যে কি করে আমার মুখ বন্ধ করতে পারি। তারপরে তাকে নির্বাসনে দেওয়া হলো। তৎকালীন দিনে পাটন দ্বীপে যারা কয়েদি তাদেরকে নির্বাসন দেওয়া হতো ওখানে, যেন তার মুখ চিরকালের জন্য বন্ধ থাকে, লোকালয় না আসতে পারে। কিন্তু প্রভু এই কাজটি করলেন এই জন্য যেন যোহনের মধ্য থেকে প্রকাশিত বাক্য প্রকাশ হয়। অতএব আপনাকে আমাকে যতই ফুটন্ত তেলের মধ্যে ফেলুক, যতই আঘাত করুক না কেন, যতক্ষণ পর্যন্ত প্রভুর পরিকল্পনা শেষ না হবে আপনাকে আমাকে কেউ মারতে পারবে না। তাতে আপনি রোমীয় সাম্রাজ্যে থাকেন আর ভারতের সাম্রাজ্যে থাকেন আর যেখানেই থাকেন, কারণ প্রভুর পরিকল্পনা কেউ নিষ্ফল করতে পারে না। আমি অবাক হয়ে গেছি যখন বর্থলময়ের ইতিহাস পড়ছি, শুধু অবাক না, মানুষ এভাবে মানুষকে কিভাবে নির্যাতন করে। বর্থলময় জীবন্ত অবস্থায় তার গায়ের চামড়া খুলে ফেলেছে। একটু ভাবুন, একটা জীবিত মানুষ যদি তার গায়ের চামড়া খোলা হয়, তারপরে তার শিরোচ্ছেদ করা হয়েছে। খ্রিস্ট বিশ্বাসের জন্য এই চড়া মূল্য তাকে দিতে হয়েছে। প্রিয় বন্ধুগণ, থোমা তার কথা মনে পড়লেই, ও অবিশ্বাসী থোমা, ইয়াস, ও উনি তো ভারতে মারা গিয়েছেন, ইয়াস। এই অবিশ্বাসী থোমা, আমি প্রভুকে না দেখলে, তার এই বর্ষার আঘাত যদি স্পর্শ না করি, তাহলে আমি বিশ্বাস করব না। এই সন্দেহে পরিপূর্ণ থোমা, অবিশ্বাসী থোমা, যখন বর্ষার আঘাতের ক্ষত স্পর্শ করলো, তখন এমন সাহসী হলেন, এমন সাহসী সৈনিক হলেন, তখন ভারতে এমন ভাবে সুসমাচার প্রচার করা শুরু করলেন, এই থোমাকেই বর্ষার আঘাতে ক্ষত বিক্ষত করে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। খ্রিস্টের নামের জন্য, খ্রিস্ট বিশ্বাসীর জন্য এই মূল্য থোমাকে দিতে হয়েছে। আপনি তো ভারতবাসী, তাই না? আপনি ভয় পাচ্ছেন থোমার মতন? আপনি সন্দেহে রয়েছেন, আপনি অবিশ্বাসে, আপনি দুর্বলতায় ভুগছেন। আমি অনুরোধ করব, তোমার মতন ওই বর্ষার ক্ষতস্থান, বর্ষার যে আঘাতের ক্ষতস্থান, ওটি স্পর্শ করুন। আপনি দেখবেন আপনি তোমার মতন সাহসী, সাংঘাতিক সাহসী ব্যক্তি হয়ে যাবেন। প্রশ্ন আসতে পারে যে আমি কি করে এখন ক্রুশাহত ওই বর্ষার দ্বারা যে আঘাত করা হয়েছে কুক্ষি দেশে, আমি কি করে কুক্ষি দেশে হাত দেব?
আপনি যখন বিশ্বাসে প্রভুর বাক্য অন্তরে স্পর্শ করেন, তখনই আপনি এই কুফরি দেশে স্পর্শ করেন, আর তখনই আপনি তোমার মতন সাহসী হয়ে ওঠেন। আমি বিশ্বাস করি এখান থেকে এরকম সাহসী তোমা তৈরি করতে যাচ্ছে আর ভারতবর্ষকে লন্ডভন্ড করতে যাচ্ছে অনেক তোমা এই বিএম পরিবার থেকে পবিত্রতা উৎপন্ন করতে যাচ্ছে এবং যে কোনো মূল্যের বিনিময় খ্রিস্টকে প্রচার করবে, খ্রিস্টকে গৌরবান্বিত করবে এবং যে কোনো মূল্য দিতে হয় তারা মূল্য দেবে। প্রিয় খ্রিস্ট অনুসারীগণ, আপনি কি প্রস্তুত? সত্যি এখন হিসাব করে দেখুন, খ্রিস্ট বিশ্বাসের জন্য সর্বোচ্চ মূল্য দিতে? হয়তো বলবেন আপনি, নো নো নো, এটা প্রেরিতদের ব্যাপার ছিল, এটা আমাদের ব্যাপার না, প্রেরিতরা স্পেশাল, শিষ্যরা স্পেশাল অ্যানয়েন্টেড। প্রিয় বন্ধুগণ, বাইবেল পড়ুন, গীতসংহিতা একশো উনচল্লিশ অধ্যায়, সবাই স্পেশাল, সবাই ইউনিক, সবার জীবনের জন্য ঈশ্বরের পরিকল্পনা রয়েছে, শুধু আপনার এবং আমার জন্য না, সবার সবাই সবার জীবনের জন্য। তাহলে আমি আপনাকে বলবো, আপনি তো ভারতবাসী, উইলিয়াম কেরির নামে কত চার্চ ভারত বাংলাদেশে, সে কেমন মূল্যটা দিয়েছিল খ্রিস্ট বিশ্বাসের জন্য কে না জানেন এখানে? তিনি তো এই প্রেরিতদের মধ্যে ছিলেন না। তখন ইংল্যান্ডের সূর্য অর্থ দিত না, এত সুফলা শস্য শ্যামলা ওই দেশটি ছিলেন, এত ক্ষমতায় পূর্ণ ছিলেন, কিন্তু খ্রিস্টের সাক্ষ্যের জন্য, খ্রিস্ট বিশ্বাসকে প্রচার করার জন্য, খ্রিস্ট বিশ্বাসকে উচ্চস্থাপিত করার জন্য, গৌরবান্বিত করার জন্য উইলিয়াম কেরি কতটা কষ্ট ভোগ করেছে কার না জানা রয়েছে, আর কি চড়া মূল্য দিয়েছে। এই তো সেদিনকারের কথা। এই যে মিশনারিকে ভারতে মনে পড়ে গাড়ির মধ্যে আটকে তেল দিয়ে কিভাবে নির্মম ভাবে নির্যাতন করে তাকে পুড়িয়ে মারা হয়েছে, কারণ খ্রিস্টের জন্য, খ্রিস্ট বিশ্বাসের জন্য, খ্রিস্ট অনুসারী এই জন্য তাকে ওই চড়া মূল্য দিতে হয়েছে। আপনি কি প্রস্তুত? ও নো নো দাদা, হ্যাঁ পারবেন। আবার দেখুন, এই যে আমি শুনলাম ভারতের এরকম এক খ্রিস্ট বিশ্বাসী, তাকে মেরে ফেলেছে, মেরে ফেলে অ্যাক্সিডেন্ট বলে চালিয়ে দেওয়া হয়েছে। এই যে সেদিনকারে কাশ্মীরে ঘটনা, আলগায় কাশ্মীরে নিজেকে খ্রিস্টান বলার জন্য তাকে গুলি করে মেরেছে। প্রিয় বন্ধুগণ, এছাড়া আপনি জানেন না এখন ইলেকট্রনিক মিডিয়ায় কিভাবে আইএস খ্রিস্টানদেরকে মারছে অহরহ, কিন্তু তারা তো জীবনের জন্য হোক, যত নির্যাতিত হোক, কোন অবস্থায় খ্রিস্টকে অস্বীকার করেনি। এবং আমরা অনেকেই জানি না কত শত সহস্র খ্রিস্ট অনুসারী এখন জেলে রয়েছে, নির্মমভাবে নির্যাতিত হচ্ছে, দিনের পর দিন তাদের প্রাণ দিচ্ছে খ্রিস্টকে অনুসরণ করতে গিয়ে। প্রকাশ হয় না, কারণ তারা জানে খ্রিস্টকে অনুসরণ করতে হলে পর চড়া মূল্য দিতেই হবে। এই মূল্য খ্রিস্ট নির্ধারণ করে দিয়েছেন। মথি দশ অধ্যায় বত্রিশ থেকে তেত্রিশ পদ, যে কেউ মানুষের সামনে আমাকে মানে যিশুকে অস্বীকার করে, আমিও স্বর্গস্থ পিতার সামনে তাকে স্বীকার করব। তেত্রিশ পদ করে শুনুন। কিন্তু যে কেউ মানুষের সামনে আমাকে অস্বীকার করে, আমিও আমার স্বর্গস্থ পিতার সামনে তাকে অস্বীকার করব। আজকে পালক ভয় পায় বাপ্তিস্ম দিতে। আমি বললাম আলুর ব্যবসা করো, গিয়ে যাও, আলুর ব্যবসা করো, শাকসবজি গিয়ে বিক্রি করো, পালকীয় কাজ ছেড়ে। তুমি কি জানো না পালক? তুমি কি খ্রিস্টিয়ান জানো না? খ্রিস্টকে অনুসরণ করতে হলে পর সর্বোচ্চ মূল্য দিতে হবে। প্রসপারিটির জন্য খ্রিস্ট অনুসরণ করো, ভালো থাকার জন্য। এটা সত্যিকারের খ্রিস্টানিটি নয়। যিশু এভাবে অনুসরণ করতে বলেননি। আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, আপনারা শুরুতেই বলেছেন আজকে ঈশ্বরের বাক্যের বাধ্য হব। আপনি কি প্রস্তুত? আপনি কি সত্যিই প্রস্তুত সর্বোচ্চ মূল্য দিয়ে খ্রিস্টকে অনুসরণ করতে?
আমেন।
ভয় পাচ্ছেন?
Amen, amen.
সাহস
Amen.
Amen, amen.
Amen.
বা সন্দেহ, সন্দেহ উকিঝুঁকি হচ্ছে, মারছে।
হ্যাঁ দাদা
কিন্তু এখানে good news, very good news, carefully শুনুন। না ভাই, আমার পক্ষে এরকম সম্ভব না। গায়ের চামড়া তুলে তুলে তারপরে মুন্ডচ্ছেদ করবে, শিরোচ্ছেদ করবে, আগুনে পুড়িয়ে মারবে, এটি সম্ভব না। সম্ভব। আপনি হয়তো বলবেন, জোনাথন আপনি জানেন না আমি খুব দুর্বল বিশ্বাসী, তবু সম্ভব। আপনি বলবেন আমি একেবারে নতুন বিশ্বাসী, আমি পারবো না। আপনি পারবেন। আমি কি জোর করাচ্ছি? না, আপনি পারবেন। কিভাবে? প্রশ্ন আসতে পারে, তাই না? তা শুনুন, ফিলিপীয় চার অধ্যায় তেরো পদ, যিনি মানে প্রভু যিশু আমাকে শক্তি দান করেন, তার মধ্যে দিয়েই আমি সব কিছু করতে পারি। তার মানে আপনি আমি সর্বোচ্চ মূল্য দিতে পারি না খ্রিস্টকে অনুসরণ করতে গিয়ে। আমরা দুর্বল, আমরা ভীতু, আমরা অসহায়, কিন্তু পবিত্র আত্মার শক্তিতে সমস্ত কিছু সম্ভব। আর সেই পবিত্র আত্মা আপনার মধ্যে, আমার মধ্যে রয়েছে। অতএব আমরা পারবো, আমরা পারবো পবিত্র আত্মার শক্তিতে।
Hallelujah.
তাহলে দাঁড়ালো কি? এই যে কথা সাধু পৌল বলছে, এই সাধু পৌলের যদি জীবন দেখেন আপনি অবাক হয়ে যাবেন। তার মুন্ডচ্ছেদ করা হবে, শিরোচ্ছেদ করা হবে, তখনও সে তিমথিকে বলছে, হে তিমথি, ঈশ্বর আমাদের ভীরুতার আত্মা দেয়নি, কিন্তু শক্তি, সাহস, সুবুদ্ধি ও প্রেমের আত্মা দিয়েছেন। কোথায় এত সাহস পেয়েছে? কারণ যিনি আমাকে শক্তি দান করেন, সেই শক্তিতে আমি সমস্ত কিছু করতে পারি। তাহলে উপসংহারে কি দাঁড়ালো? খ্রিস্ট বিশ্বাসে স্থির থাকা এবং খ্রিস্ট বিশ্বাসের জন্য সর্বোচ্চ মূল্য দেওয়ার জন্য খ্রিস্টের শক্তি আমাদেরকে সাহায্য করে, আমাদের নিজেদের শক্তি না। আবারও বলছি, খ্রিস্ট বিশ্বাসে স্থির থাকা এবং খ্রিস্ট বিশ্বাসের জন্য সর্বোচ্চ মূল্য দিতে খ্রিস্টের শক্তি আমাদেরকে সাহায্য করে। এবারে আমরা যে কোনো কষ্ট দুঃখ যত মূল্য দিতে হোক না কেন, ঈশ্বরের আত্মা আমাদেরকে শক্তি দেবে আর আমরা সেই মূল্য দিতে পারবো। তাতে যদি মৃত্যু হয়, তাতে যদি জেল হয়, তাতে যদি গুলি করে কেউ মারে, তাতে যদি না খেয়ে থাকতে হয়, উলঙ্গ থাকতে হয়, বিবস্ত্র থাকতে হয়, অপমানিত হতে হয়, লজ্জিত হতে হয়, আমরা পারবো, কারণ যিনি আমাকে শক্তি দেন, পবিত্র আত্মার শক্তিতে আমরা পারবো। অতএব আপনার বিপক্ষে যতই থাকুক না কেন ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনার সপক্ষে ঈশ্বর রয়েছে, তিনি আপনাকে শক্তি দেবে খ্রিস্টকে অনুসরণ করার জন্য। তিনি আপনাকে শক্তি দেবে, যত মূল্য দিতে হয় তিনি আপনাকে শক্তি দেবেন। ই তিনি মিথ্যা কথা বলেন, যেটা আমরা দেখেছি আমাদের পূর্বপুরুষগণকে এভাবে শক্তি দিয়ে পবিত্র আত্মা সাহায্য করেছে। এখন প্রশ্ন আসতে পারে, আরে আমি খ্রিস্টান হলাম, ভাবছি ভালো থাকবো, আজকে কি শুনলাম, এ তো ভয়াবহ ব্যাপার খ্রিস্ট জীবনযাপন। না, আরো সাংঘাতিক সুখকর বিষয় আছে। প্রথমে ভাবছিলেন যে না আমি পারবো না, এরকম খ্রিস্ট জীবন আমার সম্ভব না। এখন বুঝে ফেলেছেন যে পারবেন, কারণ আপনাকে পবিত্র আত্মা পারাবে। কিন্তু এখন প্রশ্ন আসে, আরে ভাই বাড়ি ঘর ছেড়ে সমস্ত কিছু খ্রিস্ট পথে এলাম, একটু শান্তিতে আরাম আয়েসে থাকবো, এখন যদি এভাবে মৃত্যুবরণ করতে হয়, নির্যাতিত হতে হয়, অপমানিত হতে হয়, জেল খাটতে হয়, কখন কি ঘটে যায় এর তো কোনো নিশ্চয়তা নাই খ্রিস্ট বিশ্বাসের জন্য, তাহলে আমার লাভ কি? এটা করে লাভ কি? গুড নিউজ, মহালাভ। যে লাভ, ভালো করে শুনুন, যে লাভের কথা আপনার কানও কখনো শোনেনি, যে লাভের কথা আপনার মনও কখনো ভাবেনি, আর যে লাভ আপনার আমার চক্ষু কখনো দেখেনি। আর সেই লাভের কথা যদি আপনি জানেন যে এত লাভ, ইয়েস, তাহলে আপনার কষ্ট ভোগ করতে, সর্বোচ্চ চড়া মূল্য দিতে, খ্রিস্টকে অনুসরণ করতে গিয়ে আপনার দুইবার ভাবতে হবে না। দ্বিতীয় করিন্থীয় চার অধ্যায় সতেরো পদ, দ্বিতীয় করিন্থীয় চার অধ্যায় সতেরো পদ। এখন আমরা অল্পকালের জন্য, অল্পকালের জন্য, এখন আমরা অল্পকালের জন্য, মানে সাধু পৌল বলছে, যে সামান্য অল্পকাল আর সামান্য নিচে আন্ডারলাইন করুন, কষ্ট ভোগ করছি, তার ফলে আমরা যে চিরকালের মহিমা লাভ করব, এই মহিমা এত বেশি যে তা মাপা যায় না।
হ্যাঁ, সাধু পৌল একথা বলতে পারলো, কারণ সাধু পৌলের কাছে সেই স্বর্গীয় প্রত্যাদেশ ছিল, যার জীবনের শুরু থেকেই কষ্ট, দুঃখ, অনাহার, ক্লেশ, এবং যাকে পাথর মেরে ফেলেছে, ভাবছে মারা গিয়েছে, যে দিনের পর দিন অনাহার, জামা কাপড় খুলে তাকে বেত্রাঘাত দিয়ে জেলে হাড়ি কাঠ দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে, স্বজাতি ঘটিত তাড়না, বিজাতি ঘটিত তাড়না, কত প্রাণ সংশয়, মৃত্যুর জন্য কতবার তাকে পালাতে হয়েছে। আর সেই সাধু পৌল কি বলছে? হ্যাঁ, এখন অল্পকালের জন্য, মানে অল্প একটা সময়ের জন্য, সামান্য, মানে এই যে মৃত্যু, এই যে মর্মভেদী কষ্ট, এটাকে স্বর্গীয় মহিমার সঙ্গে তুলনা করে সাধু পৌল এই কথা প্রকাশ করছে, এটা সামান্য ব্যাপার, এটা অল্প ব্যাপার, অল্প। এরপরে আমরা যে গৌরব পেতে যাচ্ছি, শুধু তাই না, এই গৌরব, এই মহিমা এমন ভাবে প্রকাশ করবেন যে আপনি আমি কল্পনাও করতে পারি না, এবং সমস্ত সৃষ্টিও কল্পনা করতে পারি না। এমন ভাবে মহিমায় এই যারা প্রকৃত খ্রিস্টকে অনুসরণ করতে গিয়ে সর্বোচ্চ মূল্য দিয়েছে, তাদের প্রতি প্রভু যিশু সর্বশক্তিমান পিতা এমন ভাবে মহিমান্বিত করবেন তাদের, যেটা বলার মতন ভাষা কোনো মানব স্বভাবের নাই। রোমীয় আট অধ্যায় আঠারো থেকে উনিশ পদ। আমি জানি, মানে একেবারে নিশ্চিত, আমি জানি, কারণ সাধু পৌলের কাছে এই প্রত্যাদেশ ছিল পবিত্র আত্মা হতে স্পষ্ট। এই জন্য বলছে আমি জানি আমরা যে মহিমা পরে পাবো এই জীবনের পরে, তার তুলনায় আমাদের এই জীবনের কষ্টভোগ কিছুই না। হ্যাঁ, কিছু না, মানে তুলনাই করা যায় না। কি তুলনা করবো? একটু আগে বলছে সামান্য অল্পকালের জন্য, এখন বলছে আমি জানি, আমি জানি, আমি জানি, কারণ আমার কাছে এটি প্রকাশিত হয়েছে। সাধু বলবে আমার কাছে রিভেলেশন আছে, স্বর্গে আমরা যে মহিমা পাবো তার তুলনায় এখন যে কষ্ট ভোগ, মৃত্যু ভোগ, যন্ত্রণা, জেল, গুলি খেয়ে মারা, না খেয়ে থাকা, নির্যাতিত হওয়া, অপমানিত হওয়া, উলঙ্গ হওয়া, বিবস্ত্র হওয়া, এটা কিচ্ছু না, তার সঙ্গে তুলনাই হয় না। উনিশ পদ কি লেখা রয়েছে? ঈশ্বরের সন্তানরা, তার মানে রিয়ল খ্রিস্ট অনুসারীরা কখন সেই মহিমায় প্রকাশিত হবেন, মানে ঈশ্বর কখন সেই মহিমা দেবেন, তার জন্য সমস্ত সৃষ্টি আগ্রহের জন্য অপেক্ষা করে আছে। আপনি চিন্তা করতে পারেন, আপনাকে যখন গৌরব দেওয়া হবে আর সেটি দেখার জন্য সমস্ত ইউনিভার্স অপেক্ষা করে আছে, কারণ আমার মনে হয় কি, আমার কানে অন্তরে এরকম শব্দ বাজছে, সমস্ত ইউনিভার্স বলছে, ওই যে মধুমিতা হয় ঈশ্বরের সন্তান, তাকে এখন ঈশ্বর মহাগৌরবে ভূষিত করবেন। ওই যে সাগর তাকিয়ে আছে, সমুদ্র তাকিয়ে আছে, আকাশ তাকিয়ে আছে, গ্রহ নক্ষত্র তাকিয়ে আছে, সমস্ত সৃষ্টি গাছপালা তাকিয়ে আছে, ওই যে BMA পরিবারের সন্তানদেরকে, যারা ঈশ্বরের সন্তান, তাদেরকে এখন মহিমায় উদ্ভাসিত করবেন। সমস্ত সৃষ্টি সেই আগ্রহের অপেক্ষায় রয়েছে, সেই দিনটি কবে দেখব। কে দেবে এই গৌরবের ব্যাখ্যা?
Amen.
সেই গৌরবের তুলনায়, সেই মহিমার তুলনায় এই যে চামড়া তুলে নেওয়া, শিরচ্ছেদ করা, আগুনে পুড়িয়ে মারা, পিটিয়ে পিটিয়ে মারা, কিছুই না, কিছুই না। প্রিয় BMA পরিবার, এই জায়গাটাই কি আমরা বিশ্বাসে সবাই অন্তর মিলাতে পারি? রোমীয় চোদ্দ অধ্যায় সাত থেকে আট পদ, এখানে লেখা আছে। এই জায়গায় কি সবাই আমরা বিশ্বাসে একমত বা বিশ্বাসে ডুবে যেতে পারি? উপসংহারে এই কথা বলবো, সাত পদে লেখা রয়েছে, রোমীয় চোদ্দ অধ্যায় সাত পদ, আমাদের মধ্যে কেউ নিজের জন্য বেঁচে থাকে না। আমরা কি বলতে পারি BMA পরিবারে কেউ নিজের জন্য বেঁচে থাকে না? তারপরের লাইন কি আছে? এবং কেউ নিজের জন্য মরে না। আমরা কি বলতে পারি BMA পরিবারে কেউ নিজের জন্য মরে না? মানে দাঁড়ালো কি, BMA পরিবারে কেউ নিজের জন্য বেঁচে থাকে না, আর কেউ নিজের জন্য মরে না। পথ আমরা বাঁচি, আমরা যদি বাঁচি তবে প্রভুর জন্যই বেঁচে থাকি। এভাবে কি বলতে পারি আমরা বিশ্বাসে BMA পরিবার যদি বেঁচে থাকে তবে প্রভুর জন্যই বেঁচে থাকে, আর যদি মরি তবে প্রভুর জন্য মরি। আর BMA পরিবার যদি মরে তাহলে প্রভুর জন্যই মরে। তাহলে আমরা বাঁচি অথবা মরি, আমরা প্রভু। এবারে কি বলতে পারি উপসংহারে, আমরা BMA পরিবার আমরা বাঁচি অথবা মরি, আমরা কেবলমাত্র প্রভুর।
Amen.
আমরা বাঁচি অথবা মরি, তাতে যত মূল্য দিতে হোক, যে মূল্য দিতে হোক, আমরা বাঁচি অথবা মরি, আমরা কেবল মাত্র প্রভু যিশুর।
Yes, Amen.
Amen. Hallelujah.
Amen.